পুরীর তো সিস্টেম কি, যেদিকে হাওয়া দেবে তার উল্টো দিকে উড়বে।
হ্যাঁ,
দীঘা কি সেটা হয় না?
কি বুঝতে পারলাম না।
পুরীর তো হাওয়া যেদিকে তার উল্টো দিকে ফ্ল্যাগ ওড়ে, মানে পতাকা।
হ্যাঁ,
দীঘাতে হয়? Baidyabati ঠাকুর দেবে এখানে গেলে কি ধরে আসবে? ভক্তি লাগে, ভক্তি।
তাহলে এবার খেয়ে দিয়ে জলে নামবো।
হ্যাঁ চলো।
খেয়ে দিয়ে জলে নামবো তো।
হুম। ও সেই করেছে তোমার পিসি, এতদিন একটা ভালো কাজ করেছে।
বলো না, লাইভে আছে।
তো পুরো মার্বেল দেখেছো? মার্বেল। এইটা হলো যারা খোঁড়া মানুষ।
কোন দিক দিয়ে বেরায় রথ?
হ্যাঁ।
রথ কোন দিক দিয়ে? ওখানটা তো সিঁড়ি করা রথটা।
ওই তো।
হ্যাঁ, না এখানটাতে দেখছি সিঁড়ি করা। না এই তো।
ওইটা দেখ, ওই তো মাসির বাড়ি বানিয়েছে। ও ওইটা।
কোনটা? না এই তো এখান দিয়ে
কি হলো গো?
পাইনি।
সেই বানিয়েছে।
চলো রথটা একটু ক্যাপচার করবো। সেই করেছে দীঘা জগন্নাথ মন্দির।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare,
দীঘার রথ। হ্যাঁ, অ্যালাউ খোলা আছে, কিন্তু মন্দিরের ভেতরে নয়, খালি জগন্নাথ দেবের মন্দিরটা মানে যেটা মেন সেই মন্দিরে নয়, বাদ বাকি সব বাইরে ঠিক আছে।
ওই কটেজ গুলো দেখো,
সেই করেছে মন্দির দেখার মতো।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
একটু লাইক করে দেবেন জগন্নাথ দেবের নামে।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama,
ওটা মনে হয় কটেজ থাকার জন্য।
ওখানে বোধহয় ভোগ খাওয়ায় কটেজটা।
না, বেশ।
যারা দেখছেন একটু লাইক করে দেবেন জগন্নাথ দেবের নামে।
এখানে কীর্তন,
হ্যাঁ,
এখানে কীর্তন, তারপর
Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
সবাই একটু লাইক করে দেবেন, কমেন্টে জয় জগন্নাথ লিখবেন একটু। এটা কি ভোগ খাওয়া?
চলো দেখি কি লেখা, প্রসাদ কাউন্টার।
এই তো ভোগ কাউন্টার, এদিকে ভোগ পাওয়া যায়।
চলো
চলো
সবাই একটা ছবি, সবাই উঠে চারজনে মিলে।
এখানে তুলে নে একটা, সবাই মিলে একটা তুলে নে।
সবাই মিলে একটা দাঁড়িয়ে।
হ্যাঁ, কারণ নেই, আমাদের সবাই।
বাগানটাও আছে, বাগানটাও আছে, এটাও আছে।
যারা দেখছেন একটু লাইক করে দিন।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, এখানে এখানে সরে আসো, জল আছে।
ওইখানে চলো, ওখানে বসে।
এখানে ওই ওর বউয়ের ছেলে কি দারুণ। এই জল আছে।
প্রসাদ একটু বিক্রি হচ্ছে, যেটা পুজো হয়েছে, প্রসাদ একটু নিয়ে নেবো।
এখানে ভোগ দিচ্ছে।
দাঁড়াবে।
চলো ভাই, আবার চলে গেল।
দেখিয়ে দাও ওটা।
হয় না।
দেখিয়ে দাও যারা যারা প্রসাদ
যারা যারা ভোগ নেবেন দেখে নিন।
কৃষ্ণ একাত্মা দুই দেহ ধরি অন্যোন্য বিলাসে রস।
বুকিংও করতে পারবেন এতে।
বাচ্চাটাকে দেখে তো বোঝা যাচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
না। হ্যাঁ। কে? এটা হলো বাইরের গেট এদিকে।